সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে পরিবেশ সুরক্ষার সেশন 10 নিয়ে আলোচনা করব। গত সেশনে তোমরা পরিবারের সম্পদের ব্যবহার এবং গৃহস্থলী বর্জ্যের পরিমাণ হিসাব করেছ। এবার এই বর্জ্য উৎপাদনের মাধ্যমে পরিবেশ কিভাবে দূষিত হয় তা খুঁটিয়ে দেখা যাক। বিভিন্ন বর্জ্য থেকে পরিবেশ কিভাবে দূষিত হয় এবং দূষণের কারণ কি তা নিচের ছকে লিপিবদ্ধ করো। উৎপাদিত বর্জ্যের কারণে পরিবেশে যেসব উপাদান দূষিত, দূষণের কারণে নিচের ছকে লিপিবদ্ধ করা হলো। পরিবেশে যেসব উপাদান দূষিত এবং দূষণের কারণ, পরিবেশে যেসব উপাদান দূষিত হয় এবং দূষিত হওয়ার কারণ, দূষণের কারণ। ময়লা পানি পরিবেশকে দুর্গন্ধ করে, মাটিকে দূষিত করে। ময়লা পানিতে পিএইচ এর মান ঠিক না থাকায় মাটি দূষিত হয়, ফলে গাছপালা মারা যাওয়ার আশঙ্কা থাকে। চিপস, আইসক্রিম ও চকলেটের প্যাকেট, এসব প্যাকেট সাধারণত প্লাস্টিক উপাদান দিয়ে তৈরি। মাটিতে ফেললে মাটি দূষণ করে। প্যাকেট প্লাস্টিক জাতীয় দ্রব্য পচনশীল নয়, তাই মাটিতে পরিবেশের বায়ু দূষিত হয়। আর খাবারের অবশিষ্ট পচে গিয়ে চারদিকে দুর্গন্ধ ছড়ায়, ফলে প্রাণী দেহে অনেক ধরনের রোগ হতে পারে। বোতল ও বিভিন্ন প্লাস্টিক দ্রব্য, বোতল ও প্লাস্টিক দ্রব্য মাটি দূষণ করে। এসব দ্রব্য পচনশীল না হওয়ায় মাটিতে ফেললে মাটির উর্বরতা নষ্ট হয়। কাগজ, পেপার, টিস্যু পানি দূষণ করে, পানিতে ফেললে পচে গিয়ে পানি দুর্গন্ধ যুক্ত পানের অযোগ্য হয়। পলিথিন মাটি দূষণ করে, মাটিতে মিশে মাটির উর্বরতা নষ্ট করে। দূষণ কিভাবে রোধ করতে হয়? পরিবেশে ভিন্ন ভিন্ন উপাদানের দূষণ রোধ করার জন্য কি কি উপায় প্রয়োগ করতে হয়? বিভিন্ন ধরনের দূষণ হয়ে থাকে। এসব দূষণ রোধ করার জন্য ভিন্ন ভিন্ন উপায় অবলম্বন করতে হয়। নিচে তা দেওয়া হলো। পানি দূষণ, পানিতে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলা, বিভিন্ন কীট, ছত্রাক ও আগাছানাশক ওষুধ ও রাসায়নিক সার সঠিক ও সীমিত পরিমাণ ব্যবহার করা, তেলবাহী জাহাজ ও ট্যাঙ্কার থেকে ছিদ্র বা লিক পানিতে যেন পতিত না হয় তার সুব্যবস্থা করা, মৃত জীবজন্তু পানিতে না ফেলে মাটিতে পুঁতে চাপা দিয়ে রাখা, প্লাস্টিক, পলিথিন, রাবার প্রভৃতি যেখানে সেখানে না ফেলে মাটিতে গর্ত করে পুঁতে মাটি চাপা দেওয়া, শিল্প কলকারখানায় ব্যবহৃত বর্জ্য পদার্থ পানিতে পতিত হওয়ার আগেই দূষণমুক্ত করা।
বায়ু দূষণ। বায়ু দূষণ দেখো, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা, নির্বিচারে গাছ না কাটা, ভারী মোটর যানের পরিবর্তে সবুজ যানবাহন ব্যবহারে উৎসাহী করে তোলা, মৃত জীবজন্তু মাটি চাপা দেওয়া, মাটি দূষণ, নির্দিষ্ট জায়গায় ময়লা আবর্জনা ফেলা, জমিতে জৈব সার ব্যবহার না করা, পলিথিন ব্যবহারের পরিবর্তে পাটের তৈরি ব্যাগ ব্যবহার করা, জমিতে জৈব সার ব্যবহার করতে হবে। এখানে একটা জমিতে জৈব সার ব্যবহার করা, জিনিসপত্রের ব্যবহার কমানো ও পুনর্ব্যবহার করা, বনভূমি ধ্বংস না করে বেশি করে গাছ লাগানো। এরপরে পরিবেশের ভিন্ন ভিন্ন উপাদানে দূষণ রোধ করার জন্য ভিন্ন ভিন্ন উপায় প্রয়োগ করতে হয়। দূষণ রোধ করার উপায় সমূহ নিচের ছকে লেখো। পরিবেশের ভিন্ন ভিন্ন উপাদানের দূষণ রোধ করার উপায় সমূহ নিচের ছকে লিখলাম। পানি, ময়লা আবর্জনা পানিতে না ফেলা, কৃষি জমিতে পরিমিত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা, অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার না করা, স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার করা। বায়ু দূষণ, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা, নির্বিচারে গাছ না কাটা, ভারী মোটরযানের পরিবর্তে সবুজ যানবাহন ব্যবহার উৎসাহী করা, মৃত জীবজন্তু মাটি চাপা দেওয়া, মাটি জমিতে রাসায়নিক সার ব্যবহার না করা, পলিথিনের ব্যবহারের পরিবর্তে পাটের তৈরি ব্যাগ ব্যবহার করা, বনভূমি ধ্বংস না করে বেশি করে গাছ লাগানো, খাদ্যের মান বজায় রাখতে গিয়ে অননুমোদিত কীটনাশক ব্যবহার না করা, খাদ্য সংরক্ষণে রাসায়নিক ব্যবহার না করা, খাবার আকর্ষণীয় করতে কৃত্রিম রং ব্যবহার না করা। তোমার এলাকায় বর্জ্য সংগ্রহ ও ব্যবস্থাপনা কিভাবে হয়, কারা এই দায়িত্বে আছেন, বাসাবাড়ি থেকে বর্জ্য সংগ্রহের পর সেগুলো কোথায় নিয়ে যাওয়া হয়, পরের সেশনের আগে এই বিষয়ে তথ্য সংগ্রহ করে নিচের ছকে লিখে নিয়ে আসো। ছকে কিছু নমুনা প্রশ্ন দেওয়া হলো, তোমার নিজেদের কৌতূহল মেটাতে অন্য প্রশ্ন উত্তর খুঁজতে পারো। এখানে নমুনা উত্তর হিসাবে কারা বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব আছেন, তাদের কার কি ভূমিকা। বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব আছে সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ। সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগে কেউ কেউ বাসা বাড়িতে গিয়ে তদারকি করে এবং বিল সংগ্রহ করে। পরিচ্ছন্নতা কর্মীরা প্রতিদিন বিভিন্ন বাসা বাড়ি থেকে ময়লা সংগ্রহ করে নিয়ে যায়। বর্জ্য সংগ্রহ কিভাবে করা হয়? পরিচ্ছন্নতা কর্মীরা বিভিন্ন বাসা বাড়ি থেকে বর্জ্য সংগ্রহ করে, তাদের কেউ কেউ রাস্তা থেকে ময়লা সংগ্রহ করে নিয়ে যায়। বর্জ্য সংগ্রহ করে কোথায় নিয়ে যাওয়া হয়? প্রথমে পরিচ্ছন্ন বা কর্মীরা ময়লা স্থানীয় বাজারে নিয়ে যান। পরে এসব ময়লা শহরের বাইরে নির্দিষ্ট কোনো ল্যান্ডফিলে রাখা হয়। বিভিন্ন ধরনের বর্জ্য আলাদা করার ব্যবস্থা আছে কিনা? বিভিন্ন বর্জ্যকে আলাদা করা হয়। লোহা ও প্লাস্টিক জাতীয় দ্রব্যকে এবং পলিথিন প্যাকেট ও খাবারের উচ্ছিষ্টকে আলাদা করা হয়। বর্জ্য পদার্থকে পুনঃ পুনর্ব্যবহার, পুনঃপ্রক্রিয়াজাত করার ব্যবস্থা আছে কিনা? প্লাস্টিক ও লৌহ জাতীয় দ্রব্য রিসাইক্লিং করে পুনরায় ব্যবহার করা হয়। অন্যান্য পচনশীল বস্তুকে পচিয়ে জৈব সার ও বায়োমাস গ্যাস তৈরি করা হয়। অপচনশীল বর্জ্য শেষ পর্যন্ত কোথায় গিয়ে জমা হয়? এসব বর্জ্য পচে না, আবার এদের রিসাইকেল করার সময় এসব ময়লা শেষ পর্যন্ত মাটিতে চাপা দিতে হয় এবং অথবা ল্যান্ডফিলে।